ভাই ১,১৫,০০০ টাকায় হলিস্টিয়ান ফ্রিজিয়ান আপনার হচ্ছে ৫ মাসের প্রেগনেন্ট দেবো, একদম দাম কমে, কেউ দিতে পারছে কি না আগে পরে জানি না, আমার কাছে একটাই আছে আর একটাই পাবে। রমজান উপলক্ষ করে মাত্র ১,১৫,০০০ টাকায় ৫ মাসের প্রেগনেন্ট।
১,১৫,০০০ টাকা ৫ মাসের প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, একটাই আছে, 10 জন চাইলে দিতে পারবো না, একজনকেই দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাই ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, রকি ভাইয়ের সাথে রকি ডেইরি ফার্মে আছি, ব্যবসায়ী সহযোগিতায় আছে। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
আচ্ছা, বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট, রেডি, সার সবই পাওয়া যাবে আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সবই পাওয়া যাবে, অর্থাৎ পাবলিক খামার হিসাবে যেগুলো দরকার, সার, বকনা, গাভী, প্রেগনেন্ট সবই আছে ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে প্রেগনেন্ট দেখাবো, মূলত 2 থেকে 3টা প্রেগনেন্ট দেখাবো আর বকনা দেখাবো, 2টা বকনা দেখাবো, একটা প্রেগনেন্ট দেখাবো।
আচ্ছা, বকনা প্রেগনেন্ট দুইটা দেখাবেন আপনি।
জি
আচ্ছা তাই ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলি প্রেগনেন্টগুলি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তাই ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা।
ভাই এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বকনা, অর্থাৎ এডিএল এর রেড ফ্রিজিয়ান বকনা। এটার বয়স হচ্ছে মাত্র 10 মাস।
আচ্ছা, উলান পালানটা দেখি।
হ্যাঁ উলান পালানটা দেখা দেন, সমস্যা নেই। আর এর মায়ের দুধের রেকর্ড ছিল 20 থেকে 22টা, বুঝছেন ভাই?
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দেখছেন,
জি
একটু সরান,
দেখেন।
ঠিক আছে নিপুল চারটা।
জি
তাহলে এক নম্বরে এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি তো না?
জি ভাই, হ্যাঁ অরিজিনাল মুন্ডি।
আর বয়সটা 10 মাস বলেন না?
হ্যাঁ 10 মাস, আর 4 মাসের ভিতরে হিটে আসবে ইনশাল্লাহ।
4 মাসের ভেতরে ইনশাল্লাহ এটা চলে আসবে আশা করি।
জি
আর মায়ের দুধের রেকর্ড কত বলছিলেন এটা?
20 থেকে 22টা।
20 থেকে 22 লিটার, ভালো দুধের রেকর্ড।
জি
তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র ১,০৫,০০০ টাকা।
বন্ধুরা, এক নম্বরে রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,05,000।
জি
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
ভাইজান, এটা হচ্ছে এডিএল এর এ গেটের আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা। এটার বয়স মাত্র 10 থেকে 11 মাস।
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
জি এটা হাই কোয়ালিটির বাচ্চা, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দুইটা বাচ্চা দেখালাম, দুইটা বাচ্চাই হাই কোয়ালিটির এডিএল এর, জাত উন্নয়নের জন্য, দুধের জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ উলান পালানটা দেখা দেন, সমস্যা নেই।
নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
জি
দুই নম্বরে এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি তো।
জি হ্যাঁ অরিজিনাল মুন্ডি ভাই।
আর বয়সটা বলছেন 10 থেকে 11 মাস হবে।
জি
এটার মায়ের দুধের রেকর্ড জানা আছে?
ওই 20 থেকে 22টাই ভাই, দুইটা বাচ্চা নিয়েছি, দুইটাই মার রেকর্ড এটাই বলছে।
20 থেকে 22 লিটার মায়ের দুধের রেকর্ড হবে।
জি,
আর 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও 1,05,000 টাকা ভাই।
আর 2 নম্বরে বকনা বাচ্চাটার দাম 1,05,000।
জি
তাই ভাই, তারপরে 3 নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই, এটা হচ্ছে ফ্লেকভি বকনা, এটার বয়স মাত্র 6 মাস।
না ভাইয়া,
6 মাসের বকনা। দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে। এটার ভিতর যদি ফ্লেকভির বীজ দেওয়া হয় 100 100 বাচ্চা বের হবে ইনশাল্লাহ।
20 দিন বয়স ভাই।
ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ দেখা দেন।
হ্যাঁ ভালো ভাই, ওইটা বাচ্চাটা ছোট জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, নিপুল 4টাই আছে।
আপনি পার্সেন্টেজ সব কিছু কোয়ালিটি আপনি দেখে নিন, এটা বড়।
জি
তাহলে 3 নম্বরে ফ্লেকভি বাচ্চাটার বয়সটা 6 মাস হবে।
জি ভাই,
গ্রোথটা ভালো আছে দেখছেন।
হ্যাঁ গ্রোথটা দেখা দেন, হাত মোটা দেখা দেন।
তাই ভাই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র 85,000 টাকা ভাই।
হ্যাঁ বন্ধুরা, 3 নম্বরে ফ্লেকভি বকনা বাচ্চাটার দাম ছিলেন 85,000।
জি 85,000, মাত্র 85,000।
তাই ভাই, তারপরে 4 নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়স
ভাইজান এটা হচ্ছে 1,15,000 টাকায় হলিস্টিয়ান ফ্রিজিয়ান 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 5 মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা, মাত্র দুইটা, প্রথম বাচ্চা দিবে। দেখান দর্শক ভাইদেরকে দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
নিপুল 4টা ঠিক আছে।
জি
আপনারা দেখছেন 4 নম্বরে এটা একটা 5 মাসের প্রেগনেন্ট, দাঁতে 2টা,
জি ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, তো তার ভাই 4 নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই মাত্র 1,15,000 টাকা।
4 নম্বরে প্রেগনেন্টটার দাম চাচ্ছেন 1,15,000।
জি মাত্র 1,15,000 টাকা। খালি রমজান উপলক্ষে করে এটা দর্শক ভাইদের বোনাস থাকবে, কম দামে প্রেগনেন্ট। ভাই দর্শকদের উদ্দেশ্য বলবো যে দর্শক ভাইরা যেখান থেকে গরু কিনুক দেখে শুনে কিনুক, আর নিজে খামারে এসে দেখে নিলে পারে অনেক টাকার জিনিস কিনে সে যদি একটু সময় করে এসে দেখে নেয় তাহলে হয়তো প্রতারিত হওয়ার সংখ্যাটা অনেক কম। তো এই জন্য দর্শক ভাইদেরকে বলবো যেখান থেকে আমার থেকে হোক আরেকজনের থেকে হোক, যেখান থেকে গরু নেন নিজে এসে দেখে শুনে গরু নেন, তাহলে খামারটাও চিনে যাইতে পারবেন এবং অরিজিনাল খামারিকে তাকেও চিনে যাইতে পারবেন। তো এই জন্য আপনার ভালোর জন্য আপনি নিজে এসে দেখে শুনে নেন, এটাই সবচেয়ে ভালো হবে।